বিশ্ববরেণ্য প্রবাদপ্রতিম চিত্র পরিচালক সত্যজিৎ রায় নিজেই মনে করতেন, চুনিবালা দেবীর সন্ধান যদি তিনি না পেতেন তাহলে কোনো দিন তার পক্ষে পথের পাঁচালী সিনেমা করা সম্ভব হতো না। 75 বৎসরের বৃদ্ধা, গাল তোবড়াইয়া গিয়াছে, মাজা ঈষৎ ভাঙিয়া শরীর সামনের দিকে ঝুঁকিয়া পড়িয়াছে, দূরের জিনিস আগের মতো ঠাহর হয় না। প্রথম দর্শনে চুনিবালা দেবীকে ঠিক এমনটা লেগেছিল অস্কারজয়ী পরিচালক সত্যজিৎ রায়ের চোখে। তাকে চুনিবালা দেবীর খোঁজ দিয়েছিলেন রেবা দেবী, আসলে যিনি পথের পাঁচালীর সেজ ঠাকুরন। চুনিবালা নিভাননী দেবীর মা। দুটো নির্বাক ছবিতে তার কাজের অভিজ্ঞতা আছে এবং তারও আগে অর্থাৎ তারাসুন্দরী নগেন্দ্রবালার যুগে মঞ্চে অভিনয় করেছেন। পথের পাঁচালী ছবিতে চুনিবালার আশ্চর্য অভিনয় মুগ্ধ হয়েছেন ছবির পরিচালক সত্যজিৎ রায়। শিল্পী ও পরিচালকের প্রথম আলাপচারিতায় চুনিবালার কণ্ঠে ঘুমপাড়ানি মাসিপিসি ছড়া শুনে সত্যজিৎ রায়ের তার প্রতি মুগ্ধতা এক লহমায় বেশ বেড়ে গিয়েছিল, সে কথা তিনি গোপন করেননি। পরের প্রশ্নটি ছিল, এখান থেকে ভোর 6টায় রওনা হয়ে সেই 15 মাইল পথ মোটরে গিয়ে ফিরে আসতে পারবেন? খুব গানের গলাও বেশ ভালো চুনিবালা দেবীর। সে গল্প অন্য কোনো দিন আলোচনা করা যাবে। আসলে খুব মজার অথচ সামান্য কিছু সময়ের জন্য হলেও শিহরিত হয়ে ওঠার মতো একটি ঘটনা ঘটেছিল ইন্দিরের শবযাত্রার দৃশ্য ক্যামেরাবন্দির সময়। পথের পাঁচালীর চিত্রনাট্যে অবশ্য এটি ছিল না, কিন্তু পরিচালক মনে করেছিলেন ইন্দিরের মৃত্যু আরও মর্মস্পর্শী হওয়া উচিত, সেই জন্য দৃশ্যটি যোগ করা হয়েছিল। ট্যাক্সিতে করে চুনিবালা যখন এলেন তখনও তিনি জানেন না কোন দৃশ্যের জন্য তাকে আনা হয়েছে। সত্যজিৎ রায় বেশ সাহস সঞ্চার করে চুনিবালাকে বললেন, আজ আপনাকে খাটে চড়াবো। চুনিবালা কিছুমাত্র বিস্মিত বা বিচলিত না হয়ে বললেন, বেশ তো, এই অভিজ্ঞতার কজনের হয়, আমার আপত্তি নেই। বাঁশের খাটে মাদুর বিছিয়ে ইন্দির ঠাকুরনকে শুইয়ে রাজুর কাছ থেকে ভিক্ষে করে পাওয়া চাদরখানা দিয়ে তাকে আষ্টে পিষ্টে মুড়ে দড়ি দিয়ে বেঁধে ফেলে রাখা হলো। তারপর ক্যামেরার জন্য রিহার্সাল করে শবযাত্রা শুরু হলো। শট শেষ, খাট শুদ্ধ মাটিতে নামানো হয়েছে, দড়ির বাঁধন খুলে দেওয়া হয়েছে, কিন্তু চুনিবালা দেবী আর নড়েন না। শুটিং স্পটে এ ওর মুখ চাওয়াচাওয়ি করছেন, তবে কি? সত্যজিৎ রায় নিজেও বেশ ভয় পেয়ে গেলেন। তার বুকের ভেতরটা যেন ছ্যাঁত করে উঠল। হঠাৎ পরিচালক শুনতে পেলেন চুনিবালা দেবী বলছেন, শট হয়ে গেছে? কই, আমাকে তো কেউ বলেনি, আমি তাই মরা হয়ে পড়ে আছি। সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচলেন।
আশ্চর্য অভিনয় বোধ হয় একেই বলে। ছবিটি মুক্তি পাওয়ার আগেই তিনি মারা গিয়েছিলেন, কারণ ছবি শেষ করতে 3 বছর সময় লেগেছিল। তবে সত্যজিৎ রায়ের উদ্যোগে ছবিটি তিনি নিজের বাড়িতে প্রজেক্টরের মাধ্যমে দেখে যেতে পেরেছিলেন। কি অসাধারণ আর আশ্চর্য অভিনয় তিনি করে গিয়েছেন।